রেখে দেই, যেন জবাবদিহিতা করতে পারি। ভাই ঘরের মধ্যে টাকা নাই, জমি বন্ধক আছে, জমিটা খুললার পালে দিয়ে দিব মনে, ঠিক কিনা? আছে না নাই? কায়দা খাটায় না কাটায় না? কারণ ওই কায়দা খাটায় লাভ নাই, ওই কায়দার চাইতে উত্তম কায়দা কার কাছে আছে বলেন তো দেখি? আল্লাহর কাছে আছে। অতএব যখন জাকাত ভিত্তিক অর্থনীতি সমাজের মধ্যে পূর্ণাঙ্গ চালু হয়ে যাবে, আমি তো মনে করি বাংলার জমির মধ্যে ছয়টা মাসও লাগবে না, এক টাকা ঋণ থাকবে। জাকাত ওসর এই দুইটা জিনিস যদি চালু হয়ে যায়, বাংলাদেশের মধ্যে কোনো ঋণ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই বললেন, বান্দা আমি তোর জান এবং মালকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। জানো দাও, মালও দাও। তো মালটা কি? এই যে টাকা পয়সা অর্থনীতি, এটা না নাকি অন্য কিছু? আল্লাহ কি ভুল করেছে নাকি এই কথাটা বলে ভাই? হ্যাঁ, আল্লাহ বলছেন বান্দা জান মাল দে, আমি তো জান্নাত দেবো। কিনে নিছি আমি, খরিদ করে নিছি। এখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট একজন ব্যবসায়ী ছিলেন, কাপড় ব্যবসায়ী ছিলেন। এই কাপড় ব্যবসায়ী কাপড় বেচতে বেচতে হঠাৎ করে একদিন হঠাৎ করে একদিন আবু বকরের কাছে একজন ক্রেতা আসলেন। ক্রেতা এসে বলতেছেন, ভাই আবু বকর, আপনি একটা কাপড় দেখান তো দেখি, কি করবেন? কাপড়টা আমি কিনে নেব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় দেখাইলেন, কাপড়টাও বিক্রি করে দিলেন। একটা বৎসর চলে যাচ্ছে, একটা বৎসর চলে যাওয়ার পরে ওই ব্যক্তি এসে আবু বকরকে বলতেছেন, ভাই আবু বকর, আপনার কাপড়টা আমার পছন্দ হয় নাই, আপনার কাপড়টা আপনি রিটার্ন নেন। এক বৎসর পরে, এখন বর্তমান বলে না রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর ওয়ারেন্টি আছে না নাই? এক বৎসর পরে ওই ক্রেতা এসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই আবু বকর, আপনার এই কাপড়টা আমার পছন্দ হয় নাই, এই কাপড়টা আপনি ফেরত দেন, ফেরত দেন, আমার টাকাটা আপনি রিটার্ন দিয়ে দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো মানুষ না খারাপ মানুষ বলেন তো দেখি? ভালো মানুষ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনার টাকাটা আপনি ফেরত নিয়ে নেন, আমার কাপড়টা আপনি ফেরত দিয়ে দেন। সুবহানাল্লাহ। কিন্তু ভাইয়েরা আমার, ওই ক্রেতা একটু দূর যেতে না যেতেই হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে চোখের পানি ফেলাইতেছে আর কান্নাকাটি করতেছে।
সাইডে যে লোকগুলো ছিল, ওই সাইডের মধ্যে যে মানুষগুলো ছিল, যে লোকগুলো ছিল, সেই লোকগুলো বলতেছেন, ভাই আবু বকর, তোমার কি হইল? সাধারণ একটা কাপড়ের জন্য তুমি এত পরিমাণ কান্নাকাটি করতেছ, এর কারণটা কি, এর হেতুটা কি, আমরা তো কিছুই বুঝতেছি না। হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার সামনে এই মুহূর্তে আমার একটা আয়াত ডিসপ্লে হয়ে গেল। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে জান্নাতের বিনিময়ে জান এবং মাল কিনে নিয়েছি, তাদেরকে আমি জান্নাত দিয়ে দেব। আমার সামনে যখন এই আয়াত কারিমা ডিসপ্লে হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমার চোখের পানি আমি আর আবু বকর আটকাইতে পারি নাই। কি হয়েছে, আপনি কি বুঝলেন এখান থেকে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি এটাই বুঝলাম, আমি যেমন আমি আমি যেমন কাপড়টা রিটার্ন করলাম, টাকাটাও রিটার্ন দিয়ে দিলাম, কাপড় রিটার্ন নিয়ে দিলাম, টাকাটা রিটার্ন করলাম। কাপড়, আমি একজন ব্যবসায়ী, আল্লাহ তো একজন ব্যবসায়ী, ঠিক কিনা? আল্লাহ বলছেন, বান্দাকে আমি জান্নাতের বিনিময়ে, জান এবং মালের বিনিময়ে জান্নাত দিয়ে দেব। ঠিক তদ্রূপ কাল কিয়ামতের কঠিন ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেন, যেমন আমি যেটা করলাম, ওই ক্রেতাকে আমি টাকা রিটার্ন করে দিলাম, কাপড়টা আমার কাপড় এক বৎসর পরে আমি ফেরত নিয়ে নিলাম। বহুদিন আগে মহান রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়ে বলছেন, বান্দার সমস্ত কিছু আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে, তাকে আমি জান্নাত দিয়ে দেব। কাল কিয়ামতের কঠিন ময়দানে যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলে ফেলে, ওরে আবু বকর, তোমার আমলগুলো আমার পছন্দ হয় নাই, আমি যে কথা দিয়েছিলাম আমার কথাটা আমি ফেরত নিয়ে নিলাম, আমি তখন কোথায় যাব? প্রিয় ভাইয়েরা আমার, এই কথা বলতেছেন আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কান্নাকাটি করতেছেন। তাদের দিলের ভিতরে যদি দুনিয়ার মধ্যেই তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়া মানুষগুলো যদি এত পরিমাণ হাউমাউ করে কান্নাকাটি করতে পারে, আপনার আমার তো টেনশনের কোনো প্রয়োজন নাই।